নমস্কার আজকের আলোচনা হচ্ছে তন্ত্রের বিদ্যা এবং অবিদ্যা নিয়ে বিদ্যা বলতে আমরা শ্রুতিতে একটি কথা আমরা দেখেছি যত সম্ভব মুন্ডক শ্রুতিতে এ কথাটি রয়েছে যে বিদ্যা হচ্ছে সেই পরমাত্মার পরম তত্ত্বের যে জ্ঞান এবং সেই জ্ঞান যখন আমরা চেতনাতে পরিপূর্ণ করে ফেলছি সেই জ্ঞানটাই হচ্ছে প্রকৃত বিদ্যা অবিদ্যা কাকে বলে অবিদ্যা হচ্ছে যে সমস্ত বিদ্যা থেকে আমরা কেবলমাত্র কামনা বাসনা জীবনযাপন পালন করছি অর্থাৎ যে পথটি যে মার্কটি যথার্থ নয় সেটাই হচ্ছে বিদ্যা অবিদ্যা অবিদ্যাকেও আমরা তন্ত্রের ভাষায় কি বলি যে অপবিদ্যা বা অপবিদ্যা সাধনা যারা নিম্নমানের সাধনা করছে বা যারা ভূত প্রেতে সাধনা করে লোকের ক্ষতি করার চেষ্টা করছে এগুলো হচ্ছে অবিদ্যা আর বিদ্যা হচ্ছে দেবী বা যে মহামায়া রয়েছে সেই মহামায়ার দুটো ভাগের মধ্যে হচ্ছে একটি বিদ্যা যেটা হচ্ছে যথার্থ জ্ঞান যেটা শ্রুতিতে বলেছে তো শ্রুতিতে যেটা বলছে তন্ত্রেও সেই একই কথা বলছে তন্ত্রে তো এটাও বলা হয়েছে যে বিদ্যাকে মন্ত্র বলা হয় মন্ত্রই হচ্ছে সেই প্রকৃত বিদ্যা আর তাছাড়া আমরা জানি যে দশমহাবিদ্যার মধ্যে যে দশমহাবিদ্যা দশটা দেবীর রূপ রয়েছে তাদেরকেও কিন্তু আমরা বিদ্যা বলছি তাই বিদ্যা হচ্ছে সেই পরম তত্ত্বের জ্ঞান যে আর বিদ্যা হচ্ছে যে জ্ঞানটা সঠিক জ্ঞান সঠিক মার্গে আমাদের পরিচালিত করছে সেই হচ্ছে বিদ্যা এবারে তন্তে... বিদ্যা ও অবিদ্যাকে কী মানে কীভাবে পরিচালনা করা হয়েছে কিভাবে বলা হয়েছে সেই বিষয়ে আজকের আলোচনা তো আমরা আগম রহস্যমের তৃতীয় পটলের একাত্তর হ্যাঁ একাত্তর নম্বর পৃষ্ঠার দুশো কুড়ি নম্বর যে শ্লোকটি রয়েছে সেই শ্লোকটি যদি আপনারা দেখেন বা যাদের কাছে আগম রহস্য রয়েছে আপনারা যদি এই শ্লোকটি দেখেন শাস্ত্রে বলছে সা সামামুক্তের হেতুভূতা সনাতনী অর্থাৎ এখানে বলছে যে হিন্দিতে রয়েছে আমি ওটা হিন্দিতে বলছি আপনারা বুঝতে না পারলে কমেন্টস করবেন অথবা আমি বাংলা থেকেও বলে দিচ্ছি সেখানে বলছেন বিদ্যা ও হো সনাতনী হর সংসার বন্ধনমে নিমিত্ত ভূত হো সংসার বন্ধনমে হেতুভূত হে সর্বেশ্বরী মায়া হ্য অর্থাৎ মায়ার যে দুটো প্রকার রয়েছে বিদ্যা এই হচ্ছে বিদ্যা বিদ্যাকে কি বলা হচ্ছে সনাতনী বলা হচ্ছে বিদ্যাকে সংসার মুক্তের মুক্তির হেতু বোকা বলা হচ্ছে এটাকে বলা হচ্ছে বিদ্যা আবারও কি বলা হচ্ছে দুশো একুশ নম্বর শ্লোকে যদি আপনারা চলে যান সেখানে দেখতে পাবেন সেখানে বলা হচ্ছে বিদ্যা আর অবিদ্যা দনোই মায়া সে আবৃত্ত হ্যাঁ যোগ কর্মবন্ধনকে লিয়ে হ্যাঁ অবিদ্যা হ্যাঁ আর যমবন্ধনকারণ নেহি হ্যাঁ ওয়ে বিদ্যা হ্যাঁ অর্থ সর্বদা বিদ্যা সেবন করে অবিদ্যা সেবন কদাপি না করে অর্থাৎ কি বলা হচ্ছে যে অবিদ্যা কোনটা যেটা হচ্ছে কর্মের বন্ধন যেটা থেকে আমরা যদি অবিদ্যা সাধনা করি তাহলে আমরা কর্মবন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে পড়ব সেটাই হচ্ছে অবিদ্যা আর বিদ্যা যেটা আমাদের বন্ধন করে না ওই যে পরমাত্মার যে জ্ঞান শ্রুতিতে বলেছে সেই একই কথা কিন্তু তন্ত্রে বলা হচ্ছে এই হচ্ছে বিদ্যা অবিদ্যার যে রূপ যে ভাগটা রয়েছে তন্ত্রে সেটা কিন্তু আলোচনা করা হলো আবারও বলা হচ্ছে অবিদ্যা ও হ্যাঁ যে কর্মকে বন্ধন মে ডাল দেশে জ্ঞান নষ্ট হো যাত কোকি জ্ঞানকে নাশ হি হানি হতী হানি হনহার হতা হ্যাঁ তাই সর্বদাই আপনারা বিদ্যার সাধনা করবেন যেগুলো বিদ্যা রয়েছে তন্ত্রে যে দেবীগুলো রয়েছে সেই দেবীদের সাধনা করবেন অবিদ্যার সাধনা আপনারা করবেন না অবিদ্যা যদিও মহামায়ার একটি রূপ কিন্তু অবিদ্যার সাধনায় আপনারা কর্মবন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে পড়বেন কর্মবন্ধনে যারা তন্ত্রের মধ্যে রয়েছেন কিন্তু যারা তন্ত্রকে নিয়ে ছেলে খেলা করছেন নিম্নমানের সাধনা করে ভাবছেন যে খুব বড় তান্ত্রিক হয়ে যাব তো তাদের জন্য এই শ্লোক এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা দেখেন যে চারিদিকে যারা অবিদ্যার সাধনা করছে বা যারা নিম্নমানের সাধনা করে ভাবছে যে মহান তান্ত্রিক হয়ে গেছে তাদের জন্য এই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন আপনারা শেয়ার করে দেবেন এই ভিডিওটি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন আর আপনারা যে যেমন ভিডিও চান তেমন ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আনা হবে আপনারা কমেন্টস করতে থাকুন শেয়ার করুন ধন্যবাদ